বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। আমি আফরাজ কালেকশন থেকে সুমনা বলতেছি। তো আপনাদের জন্য ঘর সাজানো আইটেম, লেডিস ব্যাগ, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। টেবিল রানার সব ধরনের কালেকশনই আমার পেজে পেয়ে যাবেন। তো এর রাউন্ড ম্যাটের সাইজ হচ্ছে 3 ফিট, খুবই বড়, ভিডিওতে বোঝা যাচ্ছে না, 3 ফিট। তো এটার দাম পড়বে 850 টাকা। আর বাস্কেটগুলো পড়বে 3 সেট 450 টাকা। তো আপনারা চাইলে আলাদা আলাদাও নিতে পারবেন, মানে ভেঙে ভেঙেও নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে আর কি। তো এই তো এখানে আমি বিহারি বুটিক্স দেখাচ্ছি। এটা হচ্ছে বিহারি বুটিক্স। এটা গলার পোর্শনে কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে, হাতের কাজ করা আছে, তো নিচের পাইলেও কাজ করা আছে। এটার হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। তো বানানোর সময় হাতার কাপড় নিয়ে চিন্তায় থাকতে হবে না, একদম চিন্তামুক্ত থাকবেন, কারণ হাতার কাপড়, সালোয়ার কাপড় সব কিছু আলাদা আলাদা দেওয়া আছে। ওড়নাতে টার্সেল করে দেওয়া আছে, খুবই সুন্দর। তো এটা ব্লক প্রিন্টের মধ্যে আর কি, এটা আমাদের দেশি প্রোডাক্ট যাই বলেন না কেন। তো আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা আমার এই একটা পেজের মধ্যে। এটা তার আরও একটি কালেকশন আর কি, মানে আরেকটি অন্য ডিজাইনে। তো সব কিছু ডিজাইন থেকে দুইটা দুইটা করে ড্রেস পেয়ে যাবেন আপনারা। তো এই যে এটার কালারটা একটু ডিফারেন্স আসতেছে, এটা হচ্ছে পেস্ট কালার। তো লাইটের কারণে বা ডিভাইসের কারণে কালারের একটু ডিফারেন্স দেখা যেতে পারে, সেটা বুঝে শুনেই আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি সব কিছু ডিটেলসে। তো এটার প্রাইস পড়বে 750 টাকা, বিহারি বুটিক্সের দাম 750 টাকা। তো এইটা হচ্ছে জমজম সুইস লোন। জমজম সুইস লোন সম্পর্কে তো আপনাদের সবাই অবগত আছেন যে এই ড্রেস সম্পর্কে, এটার কোয়ালিটি কেমন হতে পারে বা এটার দাম কেমন হতে পারে। তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর এই ড্রেসটির কালারটা, ব্ল্যাক কালার তো বরাবরই আমার অনেক পছন্দ। তো আপনাদের কার কার ব্ল্যাক কালার পছন্দ অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। তো এটা সালোয়ারের কাপড় একদম সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, যেটা পবলিন কাপড় বলে আমরা পরিচিত সালোয়ারের কাপড়। তো মাশাল্লাহ অনেক সুন্দর কালার, একদম ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো এটা হচ্ছে যে রাঙ্গুলি থ্রি পিস। তো রাঙ্গুলি থ্রি পিসের ওড়নাটা হচ্ছে অর্গ্যান্ডির মধ্যে পেয়ে যাবেন, সালোয়ারের কাপড় পপলিন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনের সালোয়ারের কাপড়টা তো খুবই সুন্দর। তো ওড়নাটাও মাশাল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। ড্রেসের থেকে আমার মনে হয় ওড়নাটা বেশি সুন্দর, আপনারা সম্পূর্ণটা খুলে দেখলেই বুঝতে পারবেন আর কি। তো ভিডিওতে হয়তো সব কিছু বোঝানো সম্ভব না, কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর কালার কম্বিনেশন। তো এটার মধ্যে আরও একটি কালার আছে, এটা হচ্ছে যে আকাশি কালারের মধ্যে, এটা একদম ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান সিল দেওয়া আছে, আপনারা দেখে শুনে বুঝেই নেবেন আর কি। তো দাম মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। আমি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো সালোয়ারের কাপড়টাও মাশাআল্লাহ অনেক ভালো কাপড়, পবলিন কাপড়, যেটা আমরা সবসময় মানে রেগুলার ইউজ করে থাকি আর কি। তো খুবই সুন্দর, খুবই আরামদায়ক হবে এই ড্রেসটা। তো রাঙ্গুলি থ্রি পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। আমি সব ভিডিওতে মোটামুটি দাম বলে দেওয়ার চেষ্টা করবো, আর যেগুলোর দাম বলতে পারবো না সেগুলো আপনারা ইনবক্সে এসে জেনে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা মেসেঞ্জারে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ডিসক্রিপশন থেকে নাম্বারটা নিয়ে অবশ্যই ইনবক্স করে আপনাদের যেটা জানার ওটা জানতে পারবেন। দাম আমি যেগুলো বলে দেওয়ার চেষ্টা করতেছি অনেক। তো এটা হচ্ছে যে বাটিক থ্রি পিস।
বাটিকের মধ্যে আমার চারটা কালার, চারটা ডিজাইনের মধ্যে বাটিক আছে। তো এগুলোর হাতার কাপড় আলাদা দেওয়া, সালোয়ার কাপড় আলাদা দেওয়া, তো আপনাদের কোনো টেনশনই থাকবে না হাতার কাপড় নিয়ে। মাশাল্লাহ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, যেটাই বলেন না কেন গরমে আরাম, আরামের বাটিক। তো গরমে আরাম পাওয়ার জন্য কিন্তু বাটিক ড্রেস আপনারা একটা হলেও নিতে পারেন। তো আমরা চারটা ডিজাইনের চার ধরনের বাটিক আছে আমার কাছে। তো সবগুলো প্রাইসই কিন্তু একই হবে। তো আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তো বাটিকের দাম পড়বে মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই বাটিকগুলি। খুবই সুন্দর কালার কম্বিনেশন। তো আপনাদের যেটা যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার ইনবক্স করে ফেলবেন। তো এটা হচ্ছে জমজম, জমজম সুইস লোন, এটার দাম পড়বে মাত্র 1000 টাকায়। এটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে। তো এটা হচ্ছে গঙ্গা প্যাটেল, গঙ্গা প্যাটেলের দাম পড়বে মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এই গঙ্গা প্যাটেলগুলো। আর এটা হচ্ছে জমজম, এই জমজমের দাম কিন্তু আরও কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই জমজমটা। এটা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটার দাম মাত্র 900 টাকা।
আরও জমজমের কালেকশন আছে এবং আমার কাছে লেডিস ব্যাগের কালেকশন আছে। তো লেডিস ব্যাগের দামটা বলতে পারলাম না, খুবই দুঃখিত। আপনারা চাই ইনবক্সে ছবি দিয়ে আপনারা দামটা জেনে নিতে পারেন। আরও সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।